আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরেকটা ভিডিও দিতে চাই। আপনাদেরকে দেখাবো কিভাবে শত্রুপক্ষের আস্তানা ঘুরানো হয়েছে এবং তাদের গাড়িগুলোকে আমরা কি করছি সেগুলো আপনাদেরকে দেখাবো। তাহলে থাকেন। ওরা মাটির মধ্যে এরকম এটা রাখে, মানে মাটি দিয়া সমান দিয়া রাখে, পাড়া দিলেই ফুস। আমাদের সবচাইতে বেশি সৈনিক যে মারা গেছে, এগুলা গুলির আঘাতে মারা যায় নাই, এগুলা মারা গেছে হইছে বমের আঘাতে। মাটির মধ্যে বম পুঁতে রাখছে। এই যে দেখেন, মাটি সরে গেছে কিন্তু বমটা দেখা যায়, দেখছেন? মাটি সরে গেছে কিন্তু বম দেখা যায়। ওই যে একটা দেখেন। তো দেখবেন ওদের আস্তানাটা, একটু অপেক্ষা করুন। এটা ছিল শত্রুদের আস্তানা, এটা আমরা ঘুরাইয়া দিছি। এখান থেকে ওরা মনিটরিং করতো যে আমরা কোথা থেকে আসি, কোন পাশ থেকে আসি, ঠিক আছে? ওরা যে গাড়িটা দিয়া খানা আনায়ন করতো, ওইটার আমরা শেষ করে দিছি।
Убери телефон. Телефон убери.